আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে দর্শক প্রিয় দেখে নেব মা বোনদের রান্না বান্নার কাজে ইউজের জন্য বিভিন্ন ধরনের স্টিলের যে আইটেমগুলো রয়েছে, যেটা কিনা আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন গ্যারান্টি সহকারে। তো এই জন্য আমি আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, আমাদের সাথে আছে শামীম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি রয়েছে?
ভাই একটা বিষয় হচ্ছে আজকে থাকবে হচ্ছে চাইনিজ যে কড়াই, সবচেয়ে জনপ্রিয় একটা কড়াই, এবং মকল্যান্ডের ফ্রাই প্যান এবং মিল্ক প্যান, ঠিক আছে।
আচ্ছা, চাইনিজ কড়াই, আচ্ছা আচ্ছা, মিল্ক প্যান, আচ্ছা,
এছাড়াও হচ্ছে এসকেবির আমরা কিন্তু ডিলার, আপনি জানেন এসকেবির ডিলার, হ্যামকোক ডিলার, তো এসকেবির সকল পণ্য পাবেন, এ টু জেড সব পেয়ে যাবেন।
ডিলার, ওকে, মানে এ টু জেড সব ধরনের ফুল সিরিজে কিন্তু আছে,
আর এজন্য আমরা সীমিত আকারে কিছু লাগাইছি, বাকি আমরা প্রাইসটা বলে দিতে পারবো।
দেখাচ্ছি।
আর এছাড়া হচ্ছে এইগুলো কোথায় পাবেন সেই ঠিকানাটা কিন্তু আমি বলে দিচ্ছি।
আচ্ছা চল, হুম, হ্যাঁ,
জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনষাট, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ।
ওকে
এছাড়া আমাদের ফেসবুক একটা পেজ আছে, নিত্যপণ্য অনলাইন শপ, ঠিক আছে। আর ভিডিও করি হচ্ছে আমরা বনলতা সুপার মার্কেটের দোতলায়, সাতাশ নম্বর দোকান।
ওকে ঠিক আছে। তো চাইনিজ কড়াই দিয়ে শুরু করি।
আমরা কি চাইনিজ কড়াই দিয়ে শুরু করব?
ওকে,
তাহলে আমি আপনার চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় কড়াই, এই যে চাইনিজ কড়াই, এই ফ্ল্যাট কড়াইটা, এইগুলো কিন্তু সবচেয়ে জনপ্রিয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট কড়াইটা জনপ্রিয়। ওকে, সাইজটা কি হবে এটা?
তো রমজানে খুবই চাহিদা ছিল। এটা সাইজ হবে হচ্ছে মাত্র বাইশ সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজ বাইশ সেন্টিমিটার এবং ফ্ল্যাট।
বাইশ সিএম, ছোট সাইজের ফ্ল্যাট।
দেখেন না কড়াইটা দেখতেই খুব চমৎকার, ছড়ানো দেখে আর দেখতেও চমৎকার লাগতেছে।
হুম, একটু ছড়ানো টাইপের, ছড়ানো টাইপের। ওকে, হুম হুম, এটা প্রাইস কত হবে?
তো এটার প্রাইসটা আপনার যেহেতু চ্যানেলে আমি ডিসকাউন্ট অফার সবসময় দিয়ে থাকি এবং রিজনেবল প্রাইস দিয়ে থাকি, তো সেই হিসেবে আজকে রিজনেবল প্রাইস দেবো হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আশেপাশে চ্যানেলে আমাদের যাচাই করলে পাবেন, এটা আপনার চ্যানেলে কতটুকু আমরা কমিয়ে বা রিজনেবল বলে থাকি।
আচ্ছা ঠিক আছে।
এটা থাকবে সাতশো টাকা, বাইশ সেন্টিমিটার। এছাড়া একই সেম ফ্ল্যাট কড়াই চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, ছড়ানো টাইপের।
আচ্ছা আচ্ছা, ছড়ানো টাইপের এটা একটু
আর এটা রিপিট কিন্তু খুবই হেভি, ঠিক আছে।
খুবই হেভি।
তো এটার প্রাইসটা থাকবে আটশো টাকা ভাই, চব্বিশ সিএম আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ সিএম। ওকে, আটশো টাকা।
এছাড়া বাকি যা পাবেন আমাদের থেকে সবই হচ্ছে কি আপনার ফ্ল্যাট, এই ডিপ।
ডিপ কড়াই, আচ্ছা আচ্ছা,
চব্বিশের পরে ছাব্বিশ সেন্টিমিটার, এই যে ছাব্বিশ সিএম এর এই কড়াইটা থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম, আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে আঠাশ থাকবে, আঠাশের এই কড়াইয়ের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে থাকবে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটারের প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিরিশ সেন্টি, এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে যে সাইজটা থাকবে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ দেখেন খুবই হেভি কিন্তু, আরো যত বড় হবে অত হা ওয়েট বাড়বে, হেভি হবে, ঠিক আছে।
বত্রিশ সেন্টিমিটার এটা, হুম, বত্রিশ সেন্টিমিটার। ওয়াইড বাড়বে, হেভি হবে। ওকে,
বত্রিশ সেন্টিমিটার থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে যেটা থাকবে হলো চৌত্রিশ সেন্টিমিটার, এই যে চৌত্রিশ সেন্টিমিটার আপনারা পেয়ে যাবেন।
চৌত্রিশ সেন্টিমিটার
কখনো ভাই উই স্টিকারে আসে, কখনো কিন্তু খোদাই করে লেখা আসে।
লেখা আছে। ওকে,
তো এটা আপনার নির্ভয়ে নিতে পারেন, বাংলাদেশের যে প্রান্তের থেকে নেবেন অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল।
আমার থেকে নিলে যে অরিজিনাল এরকম না, বাংলাদেশের যে প্রান্তের থেকে নেবেন অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত?
এটা চৌত্রিশ সেন্টিমিটার চোদ্দশো পঞ্চাশ টাকা রাখবে।
ওকে,
আর এরপরে ফ্যামিলি বাসায় যেটা ইউজ হয় ছত্রিশ সেন্টিমিটার, এর বড় আসলে সচরাচর ইউজ হয় না।
ছত্রিশ সেন্টিমিটার। হুম,
যদি ফ্যামিলি বড় হয় সেই ক্ষেত্রে আপনারা বড় ছেলে আমার তো নিতে পারবেন।
ছত্রিশ সেন্টিমিটারটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে।
এরপরে যেটা মকল্যান্ডের মিল্ক প্যান, দুইটা সাইজ আছে, দুইটা সাইজ এখন এভেলেবেল।
হুম, অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কাঠের হ্যান্ডেল থাকবে।
হুম,
এটা থাকবে হচ্ছে আপনার ষোলো সেন্টিমিটার, যেটা লিটার থাকবে মাত্র এক লিটার, ঠিক আছে, এক লিটার সাইজের।
এক লিটার সাইজের।
তো এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ মকল্যান্ডের ইন্ডাকশন চুলার থেকে শুরু করে পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার আঠারো সেন্টিমিটার, যার লিটার থাকবে বারোশো এম এল, পুরোটা ভরলে দেড় লিটার, ঠিক আছে।
বারোশো এম এল, দেড় লিটার সাইজ। ওকে,
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এরপরে মকল্যান্ডের যে ফ্রাই প্যানগুলো, ফ্রাই প্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফ্রাই প্যানগুলো হচ্ছে
তিনটা তিনটা সাইজের,
সাইজ হবে, এটা হলো পাঁচটা সাইজ হয়, ঠিক আছে, পাঁচটা সাইজ হয়।
পাঁচটা সাইজ হবে। আচ্ছা, আমরা প্রাইস বলে দিব, অসুবিধা নাই, যেগুলো হাতের কাছে আছে আমরা দেখিয়ে দিব।
আমি সাইজগুলো বলে দিচ্ছি। আর সচরাচর হচ্ছে এইগুলো বেশি, ছোট হইলেও দুইটা সাইজ হয়।
হুম হুম,
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আর এগুলো হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটা তিরিশ সেন্টিমিটার, আর ছোট হইলো বাইশ সেন্টিমিটার, বাইশ আর চব্বিশ।
তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, বাইশ, বাইশ আর চব্বিশ।
বাইশ সেন্টিমিটার যারা নেবেন উনিশশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, চব্বিশটা।
আর চব্বিশ সেন্টিমিটার যারা নেবেন একুশশো পঞ্চাশ টাকা পড়বে।
আর এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার,
আর এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
তেইশশো পঞ্চাশ টাকা।
আর এই কিন্তু মকল্যান্ডের ভাই, পৃথিবীর সমস্ত চুলা ইউজ করবেন।
আর এটা কি সব ধরনের চুলা ইউজ করা যাবে এগুলো?
আর এটার ফিনিশিং এবং এটা শাইনিংটা দেখেন অসাধারণ, ম্যাট পলিশ, এবং এটার ই রিপিটটা দেখেন কি মজবুত।
অসাধারণ। রিপিটটা ফিক্সড রিপিট।
আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটার হ্যান্ডেলটা দেখেন, খুবই চমৎকার একটা হ্যান্ডেল, এত সুন্দর ই করা হ্যান্ডেলটা।
ওকে। হুম হুম হুম। আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে তেইশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার।
তেইশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সেন্টিমিটার,
আর আঠাশ সেন্টিমিটার যেটা আছে এটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
আর সবচেয়ে বিগ সাইজ, বিগ সাইজটা সচরাচর আসে না, তো আমরা জানি যে কিছু কাস্টমার অনেকে চায় বিগ সাইজটা, তাদের জন্য এভেলেবেল আছে তিরিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটার স্টক সীমিত, অর্ডার করলে দ্রুত করবেন।
ওকে,
এছাড়া হচ্ছে এসকেবির প্রোডাক্ট, এসকেবি ব্র্যান্ডের যেমন এই যে এই এইগুলো হচ্ছে আপনার গিয়া দুই পাশে হ্যান্ডেল সহকারে ইন্ডাকশন আলাদা একটা বেল বাটন বসানো, ঠিক আছে, খুবই মজবুত, পৃথিবীর সব চুলায়।
এসকেবি ব্র্যান্ডের। ওকে, সসপ্যান, বাটন দে। আচ্ছা আচ্ছা, এগুলো সব ধরনের চুলা ইউজ করা যাবে। আচ্ছা,
এটার সাইজ হবে ভাই সচরাচর আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, মানে পাঁচটা সাইজ হবে, পাঁচটা সাইজের।
পাঁচটা সাইজ হবে। আচ্ছা,
এটা আমাদের থেকে নেবেন, আমি ডিলার প্রাইসটাই বলে দিচ্ছি, এটা সারা বাংলাদেশে প্রাইসটা দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম, আমাদের সামনে আছে বাইশ সেন্টিমিটার।
সারা বাংলাদেশে এই প্রাইসটা পেয়ে যাবেন।
হুম,
হয়তো বা কোনো দোকানদার, খুচরা দোকানদার আপনাকে দেখাতে চাবে না, উল্টাপাল্টা দাম বলবে। তো আমরা ডিলার সরাসরি আমাদের নিলে আমি এই কোম্পানির প্রাইসে রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এখন এটা বাইশ।
আর আরেকটা বিষয়, এটার একটা অফার থাকবে, এটার অফার থাকবে যদি তিন হাজার টাকার প্রোডাক্ট হয়, আপনি তিন হাজার টাকার প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, এসকেবি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট.
আর যদি টেন পার্সেন্ট পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
ওকে, চমৎকার, ধন্যবাদ। তো এটার মধ্যে কি কি সাইজ থেকে শুরু ভাইয়া?
ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে কি কি?
হ্যাঁ,
হুম, এটা কি কি সাইজ থেকে শুরু এটা?
ভাই এটার সাইজ হচ্ছে সবচেয়ে ছোট আঠারো সেন্টিমিটার।
হুম,
আঠারো সেন্টিমিটার হচ্ছে এই যে এই সাইজটা, হ্যাঁ আঠারো সেন্টিমিটার।
আচ্ছা, এই সাইজের হবে, আঠারো সেন্টিমিটার এই সাইজের হ্যান্ডেল লাগানো থাকবে, নাই কিন্তু দেওয়া যাবে, আপনারা বললেই হবে, আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি এটা দেখাইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি এটা একটাই স্যাম্পল দেখাইলাম এবং কিছু কিছু মাল আমি একটাই স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা জি আমরা এখন বলি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আঠারো সেন্টিমিটার, যেটা কোম্পানি যে প্রাইসটা দেওয়া আছে আঠারো সেন্টিমিটার চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
হুম, মানে এই হ্যান্ডেল ওয়ালাটা চোদ্দশো পঁয়ত্রিশ।
হ্যাঁ এরপরে থাকবে হচ্ছে বাইশ বিশ সেন্টিমিটার ষোলোশো পঁচিশ টাকা।
তারপরে বিশ সেন্টি,
আর এটা থাকবে বাইশ সেন্টিমিটার উনিশশো পঁচিশ টাকা।
আচ্ছা, এরপরে বাইশ সেন্টিমিটার আমাদের কাছে আছে হাতে, উনিশশো পঁচিশ টাকা, মানে এটার মধ্যে বড়টা।
এরপরে থাকবে চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ একু একুশশো পঁয়ষট্টি টাকা।
হুম, বলুন।
আর ছাব্বিশ সেন্টিমিটার যেটা, ওইটা হইলো পনেরো পঁচিশশো ষাট টাকা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে, জি,
এছাড়া হচ্ছে এটার মধ্যে আপনি ই পাবেন, কড়াই পাবেন। কড়াইটা আমরা এই যে বের করিনি, কড়াইটা পেয়ে যাবেন।
আচ্ছা,
কড়াই প্রাইসটাও আমি বলে দিচ্ছি। কড়ার সাইজ হবে আপনার বিশ সেন্টিমিটার থেকে শুরু, সবকিছু আছে।
হুম,
তো এটা হচ্ছে ভিডিও বড় হবে দেখে আমি বলছি না, ছোট করার জন্যই বলছি।
আচ্ছা আচ্ছা
তো এরপরে বিডি প্যান, যেটা আমি বিডি প্যান দেখাই দিই, এটা কিন্তু বিডি প্যান, BD pan.
আচ্ছা, ঠিক আছে। বিডি পেন, এটা হচ্ছে B D pen, S K B B D pen,
আর প্রত্যেকটা কিন্তু আপনার এই যে তিনশো চার food grade S K B থাকবে এই লেখা, ঠিক আছে।
S K B three zero four food grade, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ স্বাস্থ্যসম্মত একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে সবচেয়ে ছোট হইলো ষোলো সেন্টিমিটার।
তো ষোলো সেন্টিমিটার, প্রাইস কত?
ষোলো সেন্টিমিটারের প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সাতশো দশ টাকা। আর এটা হলো আঠারো সেন্টিমিটার, এটা পড়বে আটশো টাকা।
সাতশো দশ। এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার, এটার প্রাইস আটশো টাকা। তারপরে বিশ সেন্টিমিটার, হুম, বিডি পেন।
আর এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, বিশের দাম পড়বে এক হাজার পনেরো টাকা।
আচ্ছা, আরো বড় আছে চব্বিশ সেন্টিমিটার, বাইশ, বাইশ কত?
আরো বড় তো অবশ্যই বাইশ সেন্টিমিটার একুশশো পঁয়তাল্লিশ টাকা, চব্বিশ সেন্টিমিটার বারোশো এগারোশো পঁয়তাল্লিশ টাকা, বারোশো পঁচাত্তর টাকা হইলো চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বিগ সাইজ যেটা হয় এটা হইলো এই যে ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, তো প্রিয় দর্শক, অনেক কিছু কিন্তু দেখাতে পারি নাই, হাতের কাছে ছিল না এর জন্য, কিন্তু ভাইদের কাছে অর্ডার করলে পাবেন।
আমি সাইজটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ
এইভাবে আমরা প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার।
এছাড়া হচ্ছে ওরা একটা সাইজ করে, সেটা হচ্ছে ক্যাসারোল।
হুম, ক্যাসারোল।
ক্যাসারোলের একটা সাইজ পাবেন যেটা হচ্ছে কাচের লিড থাকবে। এর পাশাপাশি আমি একটা বলে দিই, আপনার বাসায় যদি এসকেবি প্রেসার কুকার থাকে, বড় একটা প্রেসার কুকার আছে, আপনার ছোট একটা প্রেসার কুকার কিনতে চান, কেনার ভাই কোনো দরকার নাই, একটা এটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, দরকার নেই। আচ্ছা, এটা নিলে ওটা লিড লাগিয়ে এটাকে
এটা নিলেই আপনার বাসায় যে প্রেসার কুকার আছে সেটার ঢাকনা দিয়ে প্রেসার কুকার হবে এটা,
আচ্ছা, ওটার লিডটা দিয়ে দিলে এটা প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন, আবার এটা লিড দিয়ে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
ওটার লিডটা দিয়ে দিলে এটা প্রেসার কুকার সসপ্যান হিসেবে ইউজ করবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
এরপরে যেটা আমাদের মাল্টিপ্যান, মাল্টিপ্যান বলতে হচ্ছে এটাতে মাংস থেকে শুরু করে রোস্ট করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, রাইস রান্না করতে পারবেন, এটাই হচ্ছে মাল্টিপ্যান।
আচ্ছা, হুম, আচ্ছা, মাল্টি।
এভরিথিং কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
এটা এটা সাইজ হবে হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, যা পাঁচটা সাইজ।
আচ্ছা, চব্বিশের সাইজটা কত হবে এটা?
চব্বিশ হবে হচ্ছে আঠারোশো পঁচাশি টাকা ভাই।
পঁচাশি টাকা। আর এটা ছাব্বিশ সিএম
এটা হইলো, এটা পড়বে একুশশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
একুশশো পঁচানব্বই টাকা।
এরপরে যেটা আঠাশ সিএম হয়, আঠাশ সিএম এর প্রাইস পড়বে হচ্ছে আপনার আহ আঠাশের প্রাইস পড়বে পঁচিশশো ষাট টাকা ভাই।
তারপরে হচ্ছে আঠাশ, হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ সিএম।
হ্যাঁ এরপরে যেটা হয় তিরিশ সেন্টিমিটার, তিরিশে তিরিশের দাম পড়বে হচ্ছে আঠাশশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, আঠাশশো সত্তর টাকা তিরিশ সেন্টিমিটার।
এরপরে যেটা আছে হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, হ্যাঁ, এটা হলো বত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা, সবচেয়ে বড়
এছাড়া হচ্ছে এসকেবির যে প্রেসার কুকার, সেটাও আমাদের ডিলার পয়েন্ট থেকে নিতে পারবেন ডিলার প্রাইসে।
বত্রিশশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া এসকেবির সমস্ত আইটেমগুলো, এই কিচেন আইটেমগুলো এ টু জেড পেয়ে যাবেন।
এ টু জেড সব আইটেম। আচ্ছা ভাইয়া, তো ওগুলো অনলাইনে অর্ডার করবে কিভাবে? তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এক এক করে দেখালাম আমরা, তো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো অনলাইনে সিস্টেমটা বলেন।
ভাই অনলাইনে অর্ডার করা তো এখন একদম সহজ, ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজও আছে।
আচ্ছা
তো অর্ডার করার জন্য যেটা করতে হবে, অন্তত আপনার কিছু মানি মানে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা সর্বনিম্ন হলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা
আর কে কিভাবে ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পেয়ে যাবেন। আর সদরে সদরে পেয়ে যাবেন সুন্দরবন এসে পরিবহনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা
আচ্ছা, ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এভাবে কিন্তু সরাসরি এসে নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও বুকিং দিয়ে নিতে।
নিতে পারবেন।